মাছ ধরুন যায় একটু কোম্পানি থাকতো।
এই নালা বান্দা ফিরছলা কত লাগবো ছোট ছোট বান্ধা দিছিল।
টান দিয়ে ভিডিও, টান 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 দিয়ে ভিডিও, টান দিয়ে কি জাল।
মাং ভোগ বরে।
টান দাও, হ্যাঁ হ্যাঁ।
লে ভোগ বরে।
তুমি দিও, আমি আছি না, দিও।
হুম। এই নে ঠান্ডি দিছ।
দিতে টান দাও তো, টান দাও, টান দাও।
টান দাও, তুমি টান দাও। তুমি টান দাও। না না হচ্ছে না, টান দাও ভালো।
মাছ কোথায় তাহলে? মাছ ওইদিকে মনে হয় চলে গেছে।
আমি টানি না।
না হচ্ছে। এই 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 হ্যাঁ।
কি মাছ ধরতাছো এখানে? হ্যাঁ, আর কি মাছ? আর কি মাছ ধরো?
কইলা কই।
ও, মাছ রাখছো কোথায় তাইলে?
চিংড়ি।
বল মাছ পাইছো বলে একটা? এই তুমি বলো বল মাছ পাইছো একটা? ভাই তারা কে পড়ছো? ওই যে দেখেন গাইস, এই যে বল মাছটা দেখছেন?